না ভাই, কোনো বিয়ের দাওয়াতে না। আজকে আমরা চলে এসেছি আরেকটি নতুন বুফের ভিডিও নিয়ে, যার অবস্থান Mirpur বারোতে, যার নাম Buffet Lounge. এই বিল্ডিংয়ের পার্কিং সুবিশাল হলেও প্রথমে আমাদের যে ব্যাপারটা নজরে আসে সেটি হচ্ছে লিফটের সংখ্যা ছিল কম এবং লিফটের ধারণ ক্ষমতাও ছিল কম। তো যাই হোক, অবশেষে আমরা বাফেট লাউঞ্জে চলে আসছি। প্রথমে তাদের ডেকোরেশন নিয়ে যদি আমরা কথা বলি, তাদের ইন্টেরিয়র ডিজাইন এবং ডেকোরেশন আমাদের কাছে খুব প্রিমিয়াম মনে হয়েছিল। খাবার পরিবেশনের এরিয়াটাও আমাদের কাছে খুব প্রিমিয়াম মনে হয়েছিল। খাবার খেতে আসছি, কিন্তু অনেক কথা বলে ফেললাম। চলুন দেখি তাদের খাবারের মেনুতে কি কি আছে। প্রথমেই শুরু করি অ্যাপেটাইজার দিয়ে। Thai thick soup, vegetable clear soup, corn soup, এছাড়াও wonton, papadum, vegetable tempura, লইট্টা fry, spring roll, Thai fried chicken, crab, steam rice, fried rice, chicken basil leaf, crab red curry, prawn with garlic sauce, Mongolian fish, pad Thai noodles, দুই ধরনের ভেজিটেবল ছিল, chicken barbecue wings, mutton dum biryani, chicken tikka masala, beef ডাল গোস্ত, ডাল makhani, Indian style vegetable, shahi chicken butter masala, red sauce pasta, handi beef. এছাড়াও ছিল বিভিন্ন ধরনের সালাদ আইটেম। অনেকক্ষণ ধরে আপনাদের সাথে খাবার নিয়ে কথা বলছি, আমার তো আর সহ্য হইতেছে না। আমি এক পিস লইট্টা ফ্রাই চেখে দেখলাম, মজাই ছিল। ডেজার্ট সেকশনে অনেকগুলো আইটেমই ছিল, কিন্তু এখানে কোনো নাম দেয়া ছিল না, তাই আমি নামগুলো বললাম না, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তবে এখানে যে হোল কেকটি ছিল সেটি নিয়ে একটি মজার গল্প আছে। সেই গল্প জানতে হলে আপনাদের অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। এছাড়াও ছিল তিন ধরনের জুস।
আচ্ছা, তো বাফেট লাউঞ্জের Mirpur ব্রাঞ্চে এখানে এটা হচ্ছে দোসা কর্নার, এটা হচ্ছে ওয়াফেল কর্নার, তিরামিসু ওয়াফেল বলতেছে,
আচ্ছা।
চটপটি কর্নার, শাহি ফুচকা আর হচ্ছে দহি ফুচকা। এই পাশটা হচ্ছে তাদের লাইভ কাবাব সেকশন। এখানে আমরা তিন ধরনের কাবাব দেখতেছি। এক্সকিউজ মি ভাইয়া, এখানে কি কি কাবাব আছে?
এখানে আছে চিকেন তান্দুরি আছে, রেশমি কাবাব আর ফিশ টিক্কা হবে।
হারিয়ালি কাবাবটা হয় না, না?
হারিয়ালিটা ম্যাম অ্যাভেলেবেল নাই, চিকেন তান্দুরি, রেশমি আর ফিশ টিক্কা হবে available.
আচ্ছা, thank you ভাইয়া।
এরই মাঝে খাবার নেওয়া শুরু হয়েছে, কিন্তু একটু অবস্থাটা দেখেন, এর মধ্যে থেকে খাবার নেওয়া আমাদের জন্য ছিল যুদ্ধের মতো।
তো আমরা খাবার নিয়ে চলে এসেছি। বুফের একটা সমস্যা হচ্ছে, বুফের খাবারটা স্টার্ট করার সাথে সাথে যেইভাবে যুদ্ধ শুরু হয়, এটা না করলেও হয়, কারণ আমাদের হাতে তো যথেষ্ট সময় আছে।
তো গান চলতেছে, চলতে থাকুক।
তো যাক, আমি
আমি অ্যাপেটাইজার হিসেবে Thai soup, fried chicken, vegetable tempura, wonton, barbecue wings, spring roll, corn soup এবং কিছু সালাদ নিয়ে এসেছি। তবে এখানে আমার একার খাবার আনি নাই, আপনাদের ভাইয়ার জন্যও নিয়ে আসছি। অ্যাপেটাইজারের মধ্যে স্প্রিং রোল আর ফ্রাইড চিকেনটা আমাদের কাছে অ্যাভারেজ মনে হয়েছিল এবং সালাদ আইটেম যেগুলো নিয়েছিলাম আমাদের কাছে খুব ভালো লেগেছে। তবে রবিবার এবং অবরোধের সময় হওয়া সত্ত্বেও তাদের গেস্টের পরিমাণ খুব ভালো ছিল, যেটা ধানমন্ডির বুফেগুলোতে এইরকম সময়ে সচরাচর দেখা যায় না। অনেক যুদ্ধের পরে আমরা কিছু হান্ডি বিফ নিতে সক্ষম হই, তবে এখানে মাংসের থেকে হাড্ডির পরিমাণই বেশি ছিল। এটার নাম আসলে হওয়া উচিত ছিল হান্ডি হাড্ডি। তবে এর টেস্ট অসাধারণ ছিল। আমরা সাজেস্ট করব আপনারা সবাই যুদ্ধ করে হলেও এটা একবার নিয়ে টেস্ট করে দেখবেন। বিফের কাছে চিকেনের টেস্ট আসলে টিকতেই পারল না। যদি বাটার চিকেন মশলা খেতে চান তবে অবশ্যই বিফের আগে টেস্ট করবেন। বুফে লাউঞ্জে রবিবার হওয়া সত্ত্বেও যে পরিমাণ ভিড় ছিল, যখনই তাকাচ্ছিলাম একই অবস্থা। তবুও এর মাঝেই আমরা ভিডিও করার চেষ্টা করে যাচ্ছিলাম। এখন পর্যন্ত বুফেতে খাওয়া বিরিয়ানির মধ্যে আমি সবথেকে মজাদার বিরিয়ানি এখানেই খাইছি। মাংসের অভাবের কারণে আমরা হান্ডি বিফ দ্বিতীয়বার নিতে বাধ্য হই। এটার টেস্ট আসলেই খুব ভালো ছিল। অনেক তো খাওয়া দাওয়া হলো, এবার একটু টেস্ট চেঞ্জ করে আসি নাইট্রোজেন চিপস খেয়ে। যারা আগে ট্রাই করেননি তারা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা টেস্টের চেয়ে ফান ছিল বেশি। ফান শেষ করে এবার আমি প্লেটে নিয়ে আসলাম বিফ ডাল গোস্ত, শাহি চিকেন বাটার মশলা, ডাল মাখানি, ইন্ডিয়ান স্টাইল ভেজিটেবল, সাথে বাটার নান। এখান থেকে বিফ ডাল গোস্তই আমার কাছে ভালো লাগছে, বাকিগুলো অ্যাভারেজ ছিল। এখান থেকে আমরা তাদের জুস বারে যাই। আমি পাইনাপেল জুস অর্ডার করি, আপনাদের ভাইয়া পাপায়া জুস অর্ডার করে। টেস্ট অ্যাভারেজ ছিল।
সব কিছু দেখানো হলো, এখন বাকি আছে চাইনিজ আইটেম। চাইনিজ আইটেমে আমি নিয়েছি chowmein, fried rice, fried chicken, barbecue chicken wings, দুই ধরনের ভেজিটেবল, প্রন গার্লিক সস ও মঙ্গোলিয়ান ফিশ। এই প্লেটে আমার কাছে প্রন গার্লিক সস সব থেকে বেশি ভালো লাগছে। বারবিকিউ চিকেন উইংস ও চাউমিন খুব ভালো ছিল, ফ্রাইড চিকেন এভারেস্ট ছিল এবং আদার্স যা ছিল ভালো ছিল। খেতে খেতে খুব বোর ফিল করছিলাম, যেহেতু তাদের থ্রি সিক্সটি ভিডিও করার সুযোগ ছিল, তাই সুযোগটা আমরাও কাজে লাগালাম free of cost. Three সিক্সটির ভিডিওর সাথে ঘুরতে ঘুরতে আমাদের মাথা ঘোরানোও শুরু হয়ে গেল, তাই একটু ফুচকা খেয়ে মাথা ঘোরানোটা ঠিক করা যাক। কিন্তু এক্সপেকটেশনের সাথে রিয়েলিটি ম্যাচ করে নাই। মাথা ঘোরানোর সাথে সাথে এখন মনে হইতেছে বমিও শুরু হয়ে যাবে। ফুচকা এতটা ভালো ছিল না। মেন কোর্সের মধ্যে কাবাবগুলো বাকি ছিল, তাই তিন ধরনের কাবাবই নিয়ে নিলাম আমাদের দুইজনের জন্য। ফরচুনেটলি কাবাবগুলো খুবই ভালো ছিল, তবে অবশ্যই গরম গরম খেতে হবে। কাবাবগুলোর রেকমেন্ডেশনও থাকলো মাস্ট ট্রাই আইটেম হিসেবে। Last but not the least, আমি দোসা ট্রাই করার জন্য দোসা স্টেশনে চলে গেলাম এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে দোসা বানানোর পুরো প্রসেসটা দেখলাম। ইনশাল্লাহ বাসায় ট্রাই করব। দেখে ভালো লাগতেছিল যে তারা দোসার উপরে বাটার স্প্রিঙ্কেল করে দিচ্ছিল।
দোসার সাথে খাওয়ার জন্য তারা কোকোনাট চাটনি সহ আরও দুই ধরনের আইটেম দিয়েছিল। আমার কাছে খেতে খুব ভালো লেগেছে, আপনারাও ট্রাই করতে পারেন। আমাদের যখন খাওয়া দাওয়া শেষ হয়েছিল তখন রাত নয়টা বাজে। এই সময়েও তাদের রিফিল কেমন ছিল আপনারা এক নজর দেখে নিতে পারেন। আমাদের কাছে বেশ ভালো মনে হয়েছে, প্রত্যেকটা খাবারই ছিল, শুধুমাত্র বিফ হান্ডি ছাড়া। বিফ হান্ডির রিফিল হচ্ছিল, তবে দীর্ঘ সময় পর পর। সবশেষে বাকি রইল ডেজার্ট। ভিডিও শুরুতে বলেছিলাম একটি গল্প আছে। বুফে লাউঞ্জের সার্ভ করা হোল কেকটা একজন গেস্ট প্রায় অর্ধেকটাই ওনার প্লেটে নিয়ে নিয়েছে। আমি সেখানে পৌঁছাতে পৌঁছাতে পুরো কেকটাই শেষ হয়ে গেল। ডেজার্ট আইটেমে chocolate pastry, vanilla pastry, pudding আমার কাছে খুব ভালো লেগেছে। বাকিগুলো এভারেজ ছিল, যদিও আমি সবগুলো আইটেম নেইনি। আমি সাজেশন দিব বুফেতে গেলে যে আইটেম আপনাদের পছন্দ সেটা প্রথমেই পরিমাণ মতো নিয়ে নেওয়া উচিত, তবে এত বেশি নেবেন না যাতে অন্য গেস্ট সেটা না পায় এবং আপনিও না খেতে পেরে সেটা নষ্ট হয়। এই ছিল বুফে লাউঞ্জের আজকের মতো ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওগুলি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।